রুষ্ট হয়েও না হে রমণী, হে জনক নন্দিনী, এত রুষ্ট হয়েও না।
এই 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 একদম না, একদম না, একদম না। এই এই এইসব এইসব যাত্রার ডায়লগ কিন্তু একদম প্র্যাকটিক্যাল লাইফে আমি সহ্য করতে পারি না, নইলে কিন্তু তোর কানের গোড়ায় দেবো এক বলে রাখলাম। চুপ! আমার কোনো পাট পাট মুখস্থ হচ্ছে না কাল থেকে।
হ্যাঁ, তা হবে কেন? হ্যাঁ ছুরি, তা হবে কেন? সেটা তো হবে না, লেখাপড়া তো করনি না। ওই তো তোমার মা বলছিল এটা একটা ক্লাস নেই।
ও গড, সাধে কি বলি শিক্ষিত কতগুলো। এই কেলাস সেই কেলাস না, আমার মম যে কেলাস বলেছে সেটা এটা না, কতগুলো। আর আমার পড়াশোনা নিয়ে কথা হচ্ছে, আমার পড়াশোনা সম্পর্কে ধারণা আছে,
হুম হুম, এই যে পাট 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 পাট।
ওই পাঠটি আমার মুখস্থ হচ্ছে না, আমার ওই পাঠই মুখস্থ হচ্ছে না, সব কেমন যেন হয়ে যাচ্ছে, বারবার করে বারবার করে মুখ থেকে বার করছি। কি সোনার হরিণ নেই, সোনার হরিণ এনে দাও, তারপরেই ঠিক বেরিয়ে পড়ছে অর্জুন। অর্জুন, রামায়ণ মহাভারত সব আমার গুলিয়ে গ হয়ে যাচ্ছে, সব ঘেটে গ হয়ে যাচ্ছে, আমি কিচ্ছু মনে রাখতে পারছি না। কে দুঃশাসন, কে অর্জুন, কে রাম, কে লক্ষ্মণ, কে শত্রুঘ্ন, সব ঘেটে গ হয়ে যাচ্ছে আমার। দশরথের ছেলে দুর্যোধন, আবার ধৃতরাষ্ট্রের ছেলে নাকি রাম, কোনো মানে হয়? আমার মাথাটাই পুরো ঘেটে যাচ্ছে। আমার আর ভাল লাগছে না এখানে, আমার আর ভাল লাগছে না এখানে, কিচ্ছু নেই না এরা আমাকে একটু খাবার দিচ্ছে না, আজ কোথাও বেরোবার জায়গা না, আজ একটা গাড়ি, কিচ্ছু নেই। বলো।
কি করছো তুমি?
মম, ঘুম থেকে উঠেছি বুঝলে, এখন নিমের দাঁতন দিয়ে দাঁত মাজতে হবে আমায়।
কি নিম দাঁতন? নিম, I mean নিম, নিম দিয়ে তোমাকে দাঁত মাজতে হবে কেন? কেন আঁচল, ওখানে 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 কি টুথপেস্ট নেই?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে, এখানে কিচ্ছু নেই, আমার কাছে কিচ্ছু দিচ্ছে না এরা। এটা আমাকে একটা মাজন টুথপেস্ট পর্যন্ত এনে দিচ্ছে না মম। আমার মনে হচ্ছে আমি সত্যি ওই নন্দন কাননে বন্দি।
নন্দন কানন নয়, এটা অশোক কানন হবে।
ওহ, ওই একই হলো, কোনো একটা কানন তো বটে। মম মম মম, আমি সত্যি বন্দি, বন্দি হয়ে আছি মম এখানে। এরা আমাকে বন্দি করে দিয়েছে, আমাকে ওই সীতার মতো বন্দি করে দিয়েছে, আমাকে একটা রাবণ নিয়ে চলে এসেছে। রাবণের নাম কি জানো? মধুকর। মধুকর হচ্ছে সেই রাবণের নাম। ওই ওই মধুকর রাবণের যদি দশটা মাথা আমি নিজে না কেটেছি মম, তাহলে আমার নামও, আমার নাম
আঁচল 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 আঁচল, কি অবস্থা হয়েছে তোমার বলো দেখি? কি কি অবস্থা হয়েছে, কি হয়েছে তোমার?
মম আমি আর পারছি না, মম আমি আর পারছি না।
এদিকের অবস্থাও খুব বাজে।
কেন
কেন? আমাকে আমাকে গোবর গঙ্গা জল নিয়ে সারা বাড়িতে ছেটাতে হচ্ছে, আর শাড়ি অফিসে গিয়ে মিস্টার নন্দী আর মিস্টার বর্মার সাথে মিটিং করছে।
শাড়ি?
হ্যাঁ, শাড়ি শাড়ি মিটিং করছে, শাড়ি পেমেন্ট রিসিভ করছে। আঁচল, কি যে হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আমি শহরে যাব, আমি শহরে আসছি মম। একটা মজুর এভাবে কোম্পানি চালাবে সেটা কিছুতেই হতে পারে না।
কাকে মজুর বলছেন? হুম ননদিনী, আমার দিদি শাড়ি খুব ভালো কাজ করছে, পেমেন্টও তুলে নিয়েছে, আর সেই পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টেও জমা পড়ে গেছে।
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ, আর কোথায় কোথায় কোন কোন শহরে কিভাবে শাড়ি পৌঁছবে, সেখানে কিরকম বিজ্ঞাপন হবে, টিভিতে কি দেখানো হবে, সব সিদ্ধান্ত আমি নিচ্ছি।
আমি এইখানে পড়ে পড়ে যাত্রা করব আর তুমি ওখানে পার ইন্ডাস্ট্রিজের দায়িত্ব নেবে?
বাড়ির বউ তো আমি, আমি দায়িত্ব নেব, আর আপনি এই বাড়ির বউ, নিজের বাড়ির দায়িত্ব নিন।
শোনো শোলক, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, এতটা বার বেরো না, বড্ড বার বাড়ছো তুমি, এতবার বেরো না, ঝড়ে পড়ে যাবে।
এমন ঝড় ওঠেই নি আঁচল বিবি যেটা শোলককে ফেলবে। আপনি যান, নিম দাঁতনটা করে আসুন, তারপর ওই লোটা নিয়ে মাঠে গিয়ে যা যা করার করে পুকুরে একটা ডুব দিয়ে দিয়ে
ওই পুকুরে আমি স্নান করব যেখানে মহিষরাও স্নান করে।
ব্যাপারটা তো একই।
এই কি বললে?
কামান কামান হোম বউ, সাউট করলে মনে হয় যে ব্লাড, ও বাবারে, ব্লাড প্রেসারিং বারিং। ইহি ওটাই গোষ্ঠীর পিন্ডিং।
এই নাও লোটা নাও।
ঠিক আছে, আমি আজকে এই লোটা নিয়েই মাঠে যাব, তাই তো? Okay okay, I will see you all. আমি প্রত্যেকটাকে দেখে রাখবো, কোর্টে নিয়ে যাব সব কটাকে টেনে, ওই ওই গৃহবধূ অত্যাচারের মামলায়।
একটু কার্বলিক অ্যাসিড নিয়ে যাও, সাপ থাকে।
কেন? কি?
হ্যাঁ, একবার তো পিসিকেও কামড়েছিল।
কি
হ্যাঁ, একবার পিসিকে কামড়েছিল, তারপর পিসিকে হাসপাতালে ভর্তি করা হলো। সে কি দৌড়াদৌড়ি টানাটানি, তারপর মা মনসার দয়ায় বেঁচে ফিরলো।
সাপ থাকে ওখানে? সাপ আছে, সাপ আছে। মধুকর, এই মধুকরের বাচ্চা।
Hello hello hello,
mom hello,
কি হলো কি?
আমার আর ভাল লাগছে না মম, আমার আর ভাল লাগছে না, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না।
কেন
হুম মম, আমি ওই লোটা নিয়ে যাচ্ছিলাম মাঠে।
লোটা? তুমি লোটা নিয়ে মাঠে যাচ্ছ?
হুম,
তুই কেন?
কেন আবার মম? কি করতে পারি আমি লোটা নিয়ে মাঠে গিয়ে ফ্রেশ হতে যাচ্ছিলাম, শুনলাম ওখানে নাকি কার্বলিক অ্যাসিড নিয়ে যেতে বলছে, সাপ আছে। তুমি জানো এখানে এই বুড়িটাকে নাকি সাপে কামড়েছিল? এই বুড়ি, এই মরলি না কেন রে তখন?
এই তুই মর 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 মর, তুই মর, তোর চোদ্দ গোষ্ঠী মরুক, চোদ্দ গোষ্ঠী মরুক, চোদ্দ গোষ্ঠী মরুক। মরলি না কেন তখন? আমার বলে কত স্বাদ এখনো পড়ে রয়েছে। এই এই ওই কি সিনেমাটা যেন এসছে রে?
কি সিনেমা?
আরে ওই যে এসেছে না, কাঁচা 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 জবানি।
কাঁচা নয়, কাঁচা নয়, কাচ্চি জওয়ানি।
ব্যাস ব্যাস, আমি ওইটাই ওইটাই আমি দেখবো।
হ্যাঁ, আরে ওটা তো অ্যাডাল্ট ফিল্ম, ওটা কি দেখবি রে তুই বুড়ি?
এই তুই চুপ কর না, তুই কিচ্ছু জানিস না। আরে আমাদের এখানে ভিডিওতে আরে দেখায়। হ্যাঁ তুই কিছু জানিস না, বুঝবি না। শোন, তুই লোটা নে, নিয়ে মাঠে যা, যা মাঠে যা, যা মাঠে যা, মাঠে যা।
মম, লোটা নিয়ে মাঠে যাবে ও? তুমি লোটা নিয়ে মাঠে যাবে? আমি যাওয়াচ্ছি, আমি যাওয়াচ্ছি। আদিত্য, আদিত্য, আদিত্য,
হ্যাঁ, কি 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 কি
কি কি কি কি কি কি শুনতে পেয়েছো ওখানে কি হচ্ছে?
কি?
আমার মেয়েকে ঘটে নিয়ে ইয়ে মানে মাঠে গিয়ে ইয়ে ফ্রেশ ফ্রেশ হতে যেতে হচ্ছে।
অপূর্ব,
অপূর্ব, সেখানে সাপ আছে।
না না, অপূর্ব, আরো অপূর্ব, চমৎকার চমৎকার প্রাকৃতিক পরিবেশ। তোমার মেয়ে কিন্তু এনজয় করবে। হ্যাঁ এনজয় করবে। শোন শোন, আমি এটা ভাবছিলাম কি, আমি ভাবছিলাম যে তোমাকেও সাত দিনের জন্য ওখানে পাঠিয়ে দিই।
Shut up!
বৌমা, ও বৌমা, বলি ও বৌমা, বৌমা, আরে কোথায়?
আরে বুড়ি কি হচ্ছে, গাঁ গাঁ করে চেঁচাচ্ছেন কেন? হ্যাঁ, বুমো বুমো করে
বলছি বলছি বলছি, একটু বড়িটা দিয়ে দাও, আর একটু মোচাটা কেটে দাও। হ্যাঁ আজকে মোচা ঘন্ট তুমিই রান্না করবে।
কেন?
আপনার বাপের চাকর আমি।
এই মুখ সামলে কথা বলবি ছুরি।
এই তুই মুখ সামলে কথা বলবি বুড়ি।
তোর এত বড় সাহস?
হ্যাঁ
হ্যাঁ, তোর এত বড় সাহস! দাঁড়া। মধু, মধু, আরে ও মধু, কোথায় গেলি?
কি হয়েছে কি পিসিমা?
এই দেখ তোর তোর বউয়ের সাহস দেখ, একবার দেখ তোর বউয়ের সাহস কিভাবে আমার সাথে কথা বলছে।
বলবো না, বলবো না বুড়ি, বলবো না তোর সাথে কিভাবে কথা বলবো আমি বড়ি দেবো। এই মধুকর, আমি বড়ি দেবো।
কেন, কি হয়েছে? তা কেন পারবে না? হ্যাঁ, কেন পারবে? তুমি এবারই বউ না? হ্যাঁ, উনি বড়ি দিতে পারবেন না, উনি রান্না করতে পারবেন না, উনি চা বানাতে পারবেন না, উনি হলেন পটের বিবি, পাট রানী। হ্যাঁ,
রাইট, ঠিক ধরেছিস তুই বুড়ি, আমি পাটরানি, আমি হলাম পটের বিবি, বুঝতে পেরেছিস? পটের বিবি আমি। আমাকে দিয়ে পাঁচালি পড়ানো হচ্ছে, আমাকে দিয়ে এখানে গরুর দুধ দোয়ানো হচ্ছে।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, বলছিলাম যে গরু আর কোথায় পেলে? That has ox. Meanwhile, you know ox.
তুই যদি আর মাঝখানে এসে ফোড়ন কেটেছিস, তোকে তো আমি খুনই করে ফেলবো। মাঝখানে তুই এসে ফোড়ন কাটবি না বলে দিলাম, শুনতে পেয়েছিস? মাঝখানে এসে ফোড়ন কাটবি না।
দেখ দেখ মধু, দেখ মেয়ের ব্যবহার দেখ, হ্যাঁ ব্যবহার দেখ। ইনি দেখছি ফুলের ঘায়ে মূর্ছা যায়। হ্যাঁ, একটু মোচা কাটতে বলেছি, একটু বড়ি দিতে বলেছি, তাতে তার ব্যবহার দেখ, দেখ ব্যবহার দেখ।
পারবো না আমি এইসব করতে পারবো না। ওই বড়ি দেওয়া, ঘন্টরান। মধুকর, ওনাকে বলে দাও আঁচল মুখার্জি এসবের জন্য জন্মায়নি। আঁচল মুখার্জি হচ্ছে পার ইন্ডাস্ট্রিজের মালকিন। মধুকর বলে দাও।
কি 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 পার পার? এই কোন পার, কোন পার?
ওটা আপনার দ্বারা বোঝা হবে না, ওটা আপনি বুঝবেন না। পার ইন্ডাস্ট্রিজ, তুই জানিস বুড়ি, আমার ওখানে ছবি বেরোয়, ছবি।
হ্যাঁ ছবি? এই ও কি বলছে রে? এই তুই ছবি করিস?
তুই কি বোঝে বুড়ি? ছবি করি না, ছবি বেরোয়। মধুকর, তোমার এই প্রদীপ পিসির না কানটাও গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকাল আমার কানটা একটু খাটোই হয়েছে।
পদু পিসি, পদু পিসি, your your ear ear short short ear short.
Your short, your short. তোর ইংরেজি শুনলে আমার মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ। মধুকর, এরকম যদি চলতে থাকে আমি কিন্তু পারবো না এখানে থাকতে, পারবো না আমি এখানে থাকতে।
থাকলে থাকবেন, আর না থাকলে না থাকবেন, কেউ তো জোর করেনি। শুধু এই রিপোর্টগুলো আমি দিদাকে জানিয়ে দেব।
এই এই কথায় কথায় তুমি আমার দিদাকে জানিয়ে দেব, দিদাকে জানিয়ে দেব বলে ব্ল্যাকমেল করছো কেন আমাকে? ইচ্ছে করছে আমার তোমার গলাটাই চিপে।
টিপুন টিপুন, গলাটা টিপুন দেখি, দেখি একবার টিপুন। আপনাকে এমন দুঘা দেবো না তুলে একদম আছাড় মেরে দেবো।
তোমার এত বড় সাহস হয়ে গেছে মধুকর, মধুকর তুমি দেখতে পাচ্ছ মেয়ের কত বড় সাহস হয়েছে? ও সবার সামনে বলছে আমাকে নাকি দুগা আছাড় দেবে।
যাই হোক, চট করে আপনি বড়িটা শুকোতে দিন। আর
এই আমি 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 এইসব বড়ি ফড়ি আমি এসব বড়ি ফড়ি দিয়েছি কোনোদিন?
ও, আর আপনি ওই মোচাটা কাটুন, মোচার ঘন্ট করতে হবে।
অদ্ভুত কথা, তাই দিল না। আমি মোচার ঘন্ট করতে পারবো না। আমি আমি বুড়িটারই ঘন্ট করবো আজকে।
দেখ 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 মতো দেখ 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 কথা দেখ, মেয়ের কথা দেখ, কি ব্যবহার দেখ।
Yeah yeah, no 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 taste, no taste. Meanwhile বুড়ির ঘন্টে নো টেস্ট। ইয়াস ইয়াস, মোচার ঘন্ট ইজ খুব টেস্টি।
এই শিরিঙ্গে, শাট আপ! মধুকর, মধুকর, আমি এখানে থাকতে পারবো না এভাবে, আমি পারবো না এভাবে থাকতে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এরা আমাকে শেষ করে ফেলবে, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি এখানে থাকবো না।
হ্যালো দিদা, হ্যাঁ একটু কথা বলুন তো।
কেন রে, কি হয়েছে?
এই যে এই যে আঁচল বিবি কি বাজে ব্যবহার করছে পিসি শাশুড়ির সঙ্গে, শুধু উনি বলেছেন ওই বড়িটা একটু দিতে।
হ্যাঁ, বড়ি দিতে? তাই নাকি?
হ্যাঁ, ওই আজকে রোদ উঠেছে, বড়ি দেবে, বড়িটা শুকোবে, তারপরে বলেছে একটু মোচা কাটতে, মোচার ঘন্ট করতে হবে।
ও মোচা করবে?
হ্যাঁ, আর পিসি কি কি যেন রান্না হবে?
ওই তো লাবড়ার তরকারি হবে।
লাবড়া, লাব what is লাবড়া? আমি এসব লাবড়া ফাবড়া করতে পারবো না বলে দিলাম।
আরে বাবা, ও আমি শিখিয়ে পড়িয়ে নেবো খন, তুমি এত ভেবো না। আরে বাবা, এই তো লাবড়া হবে, এই মোচা আর ঘন্ট হবে, গরম গরম বেগুন ভাজা, আর ওই তোমার ওল বাটা, ঠিক আছে, আর ওই ফুলকপির তরকারি টক দই দিয়ে, আর শেষ পাতে একটু পায়েস করে দিস.
হুম, শেষ পাতে পায়েস করে দে। আমি এখানে রাঁধুনি হয়ে এসেছি।
ওকে একটু ফোনটা দে তো।
এই যে আঁচল বিবি, ফোনটা ধরুন, এ নিন কথা বলুন, ধরুন।
হ্যাঁ গ্র্যানি বলো।
এসব কি হচ্ছে কি ওখানে? ওটা তোমার শ্বশুর বাড়ি, ওখানে ভদ্রভাবে ব্যবহার করবে। তোমার স্বামী নেই?
স্বামী? হুম আছে তো, কিন্তু এ স্বামী না, এ আমার আসামি, মানে এনিমি।
হ্যাঁ তা তো হবেই। কখনো ভালোবেসেছো? হ্যাঁ,
ভালোবাস কাকে বাসবো? ভালোবাসবে? দেখো না, দেখো না একটা মূর্খ নিরেটের মতো করে কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। তখন থেকে ইচ্ছে করছে, ইচ্ছে করছে ঘুষিটা ভালো করে তাকিয়ে কোনো দেয়।
How danger? Huh? Danger, danger, boxer wife.
কি বললি?
Yeah, no, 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 no. Boxing, boxing, homework, you know, boxing.
আমার এখানে লাগলো।
আহ মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। শোনো আমি বলছি কি, তুমি আগে ওই বড়িটা শুকোতে দাও, তারপর মোচাটা কেটে ফেলো।
গ্র্যানি, আমি ওই মোচা ফোচা কাটতে পারি না।
আচ্ছা ঠিক আছে, পারো না তুমি শিখে নাও, পারি না বললে তো হবে না, সবকিছু শিখতে হবে। যে বাড়ির বউ তুমি, তোমাকে তো সে বাড়ির মতো চলতে হবে।
তার মানে তার মানে তোমার কি মনে হচ্ছে আমি সারা জীবন এখানেই পৌঁছবো?
তিন মাস যদি না পারো বলে দাও, তাহলে আমি এই will execute করে দেবো শোলক আর শাড়ির নামে।
গ্র্যানি, কথায় কথায় তুমিও আমাকে ব্ল্যাকমেল করে যাবে তাই তো?
তাহলে ওনারা যা বলছেন তাই করো।
করছি, করে দিচ্ছি, যা বলছে করে দিচ্ছি। গরুর দুধ দোয়াচ্ছে, আমাকে দিয়ে পাঁচালি পড়াচ্ছে, আমাকে দিয়ে যাত্রা করাচ্ছে।
হ্যাঁ ভালো তো, তোমরা তো আনন্দ করে আছো। তোমাদের জীবন তো মনোটোনাস ছিল, ওই ক্লাব পার্টি তার পয়সা। হ্যাঁ এখন কি সুন্দর জায়গায় আছো বলো তো, কি সুন্দর একটা গ্রাম। আমি তো ভাবছি একবার ঢু মেরে আসবো। আর ওই তোমার যাত্রা হবে যেদিন, সেদিন আমি অবশ্যই যাব।
তা তো আসবেই, তা তো আসবেই, তুমি তা আসবে না। আমি যাত্রা করছি, সীতা হয়েছি, কিন্তু গ্র্যানি আমার একটাও ডায়লগ মুখস্থ থাকছে না, বুঝতে পেরেছো তো? সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে গ্র্যানি, সব ঘেটে ঘ। কখনো ওই রামের সাথে লক্ষণ, তারপরেই চলে আসছে দুর্যোধন, তারপরেই চলে আসছে কোথা থেকে অর্জুন, তারপরে ধাত্তারি আমার সব গুলিয়ে যাচ্ছে গ্র্যানি, আমার সব গুলিয়ে যাচ্ছে, কিন্তু আমি বলে দিচ্ছি। ঠিক আছে ফাইন, তুমি বলছো তো করে দিচ্ছি, শুকিয়ে দিচ্ছি আমি বড়ে। আর কথায় কথায় আমাকে ব্ল্যাকমেল, দেখে নেবো আমি। রাখলাম, টাটা।
চল, ও আচল, চোখের জল ফেলো না, সব ঠিক হয়ে যাবে। আরে আমি তো আছি।
তুমি তুমি তো তুমি হচ্ছে কালপ্রিট। তুমি আছো বলে এই সমস্যা। তুমি কেন আছো? আর তুমি আর অন্য কোথাও জন্মাতে পারলে না, এখানে কেন জন্মালে?
আমি তো এখানে জন্মাইনি,
তাহলে
আমি তো হাসপাতালে জন্মেছি।
খালি ফালতু কথা, চুপ করো তুমি। এই বুড়ি, চলুন দিয়ে আসি আপনার বড়ি।
এই বাবা রে, আমার বড়ি নয় রে ছুরি, আমার বড়ি নয় রে, ওরে ডালের বড়ি।
একই হলো, একই হলো ডালের বড়ি। আর কি কি কাটবো জানো? মোচা। আচ্ছা করে গোটা গোষ্ঠীর পিন্ডিটাকেই আমি কেটে দেবো।
শোলক, কি বুঝছো?
হুম, মানুষ হয়ে যাবে। আসলে তো আঁচল বিবি নারকেলের মতো, বাইরেটা শক্ত হলেও ভেতরটা তো নরম। দেখবে ঠিক মানুষ হয়ে যাবে। আর একদিন ওনার জন্যই আমরা অহংকার করব।
ধন্য ধন্য তুমি, কি রিস্ক নিয়েছো বাবা, ধন্য তুমি হে মুখার্জি বাড়ির বউ, ধন্য তুমি।